আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি ভাইনার মোড়ের পাশে যে মাইক্রো স্ট্যান্ডটি রয়েছে সেখানে, হাসপাতাল এবং ভাইনার মোড়ের মাঝখানে যে মাইক্রো স্ট্যান্ডটি রয়েছে সেখানে আমরা এখানে এসে জানতে পারলাম যে মাইক্রো স্ট্যান্ডটি অবৈধ এবং অবৈধভাবে এখানে বসে আছে বা অবৈধভাবে এই স্থাপনাটি গড়ে উঠেছে এবং এই মাইক্রো স্ট্যান্ডটিকে উচ্ছেদ করার জন্য হয়তোবা আর্মি কোনো নোটিশ দিয়েছে বা কোনো তথ্য পেয়েছে, যারই কারণে মাইক্রো স্ট্যান্ডের যারা মালিক শ্রমিক রয়েছে তারা এখানে একটা অবরোধ সৃষ্টি করেছে, তাদের মাইক্রো এবং আড়ো করে দাঁড় করিয়ে দিয়েছে, যার জন্য একটা জনদুর্ভোগ তৈরি হয়েছে। ঢাকাগামী এবং ঢাকা ফেরত যে সকল গাড়িগুলো রয়েছে, এটা একটা বড় হাইওয়ে রোড, যার যার জন্য এখানে জ্যাম সৃষ্টি হয়েছে। এবং মাগুরার মাইক্রো স্ট্যান্ডের কিছু ভাইদের কাছ থেকে আমরা তথ্য নিয়ে এখানে অবৈধ স্থাপনা বলে ঘোষণা হয়েছে, যার জন্যই মাইক্রো স্ট্যান্ডে যারা নেতৃত্বে রয়েছে বা সাধারণ যারা গাড়ির ড্রাইভার বা মালিক রয়েছে তারা এখানে অবরোধ সৃষ্টি করেছে। আর অবরোধের কারণেই মূলত এখানে জ্যাম সৃষ্টি হয়েছে। মূলত এই রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া, micro, bus, truck, pick up সব ধরনের গাড়ি এখান দিয়ে যাতায়াত করে থাকে এবং ব্যস্ততম একটা রাস্তা, প্রচুর মানুষ এখান দিয়ে যাতায়াত করে থাকে। কিন্তু এই অবরোধ বা এই রাস্তার উপর গাড়ি আড়ো করে দেওয়ার কারণে প্রচুর জ্যামের সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হেঁটে হেঁটে মানুষ এপাশ থেকে ওপাশে যাতায়াত করছে। মোটরসাইকেল বা সাইকেল, ভ্যান, রিক্সা, অটো, বড় গাড়ি কোনোটাই এখান দিয়ে যাতায়াত করতে পারছেন না। দু একটা অটো গাড়ি যেগুলো চলছে একটু সাইড দিয়ে কৌশলগতভাবে এড়িয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে। আর্মির একটা টিম এখানে এসেছে, এখানকার অবস্থা বা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা চলছে। আপনাদেরকে পুরো পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করছি এখানে কি হচ্ছে বা কি ঘটতে চলেছে। দেখতে পাচ্ছেন প্রচুর মাইক্রো গাড়ি বা হচ্ছে অ্যাম্বুলেন্স রাস্তার উপরে দুই সাইডেই আড়ু করে দেয়া হয়েছে, যাতে করে কোনো রকম কোনো একটা ভ্যান, রিক্সা, অটো, বড় গাড়ি, বাস, ট্রাক, মিনিবাস কোনো গাড়ি এখান দিয়ে যাতায়াত করতে না পারে। ভাইনার ওপাশে কোনো গাড়ি যেতে না পারে, আবার ভাইনার ওপাশ থেকে ঢাকা রোডের দিকে কোনো গাড়ি যেতে না পারে। সেরকম একটা পরিস্থিতি বিরাজ হয়েছে এই ভাইনার মোড় এবং সদর হাসপাতালের মাঝখানে যে মাইক্রো স্ট্যান্ডটি রয়েছে সেখানটাতে। আমরা জানতে পেরেছি বা দেখতে পেরেছি আর্মির একটা টিম এখানে এসেছে এবং এখানকার যারা নেতৃত্বস্থানীয় রয়েছে তাদের সাথে কথা বলছে এবং এখানকার যে প্রবলেমটা হয়েছে বা অবৈধ ঘোষণা হয়েছে সেটা নিয়ে কাজ করছে, যাতে করে এখানে সমাধান হয় বা এই যে জঞ্জাটের সৃষ্টি হয়েছে এটার পরিপূর্ণ সমাধান হয়, সেটারই একটা কাজ চলছে, সেটা আমরা চাই যেন খুব দ্রুত এই সমস্যার সমাধান হয়ে যায় এবং এই জায়গাটা অবরোধ যে সৃষ্টি হয়েছে সেটা স্বাভাবিক হয়ে যায়, যাতে করে জনজীবনের এই দুর্ভোগটা দ্রুত কেটে যায়, স্বাভাবিক হয়ে যায়, যান চলাচল স্বাভাবিক হয়ে যায়, সেটাই চাই। আর্মির হস্তক্ষেপে হয়তো খুব দ্রুতই এই সমস্যার সমাধান হয়ে যাবে, আমরা সেটাই কামনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উপরে সদর হাসপাতাল ভাইনার মাঝখানে যে মাইক্রো স্ট্যান্ডটি রয়েছে সেখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে, প্রচুর মানুষ এখানে এসেছে, কেউ দেখতে এসেছে, কেউ জ্যামে আটকে দাঁড়িয়ে আছে, কেউ এপাশ থেকে ওপাশে যাতায়াতের সময় বিষয়গুলো পর্যবেক্ষণ করার চেষ্টা করছে। এভাবেই মূলত এখানে প্রচুর মানুষের সমাগম সৃষ্টি হয়েছে। আর্মির যে টিমটা রয়েছে আমরা বুঝতে পারছি বা জানতে পারছি খুব দ্রুতই এই সমস্যার সমাধান হয়ে যাবে এবং এখানের জ্যাম কেটে যাবে এবং জনজীবনের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে এবং এখানের অবস্থার উন্নতি ঘটবে। সেই বিষয় নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, যাতে করে এই সমস্যাগুলো খুব দ্রুত কেটে যায় বা সমাধান হয়ে যায় এবং এখানকার জনজীবনের স্বাভাবিক যান চলাচল সৃষ্টি হতে পারে। আমরা সেটাই কামনা করছি, সেটাই আশা করছি। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ধন্যবাদ।